নমস্কার আমার সকল প্রিয় দর্শক বিন্দুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানানো হচ্ছে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা এই সমস্ত ভিডিওগুলিতে খুব ভালোবাসা দিচ্ছেন, সেই কারণে আপনাদের ভালোবাসার জন্য অনুপ্রাণিত হয়ে আবারও কিছু নতুন ভিডিও আনার শক্তি পেয়ে থাকি আমি। তো আজকেও আপনাদের পুত্র সন্তানের জন্য আপনাদের কথা মাথায় রেখে বেশ কিছু সুন্দর সুন্দর নাম নিয়ে উপস্থিত হয়েছি। আজকের লেটারটি অবশ্যই এস এর উপর হচ্ছে, তথা ইংরাজি বর্ণমালার এস, বাংলা অক্ষরে দন্তস্ব তালবস্য দিয়ে আজকের ভিডিওটি থাকছে। আপনাদের কাছে আমার একটি নিবেদন, দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি করে থাকেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এর ফলে হবে কি, আমি যদি এই রিলেটেড আরও ভিডিও যদি এই চ্যানেলে আপলোড করে থাকি তার সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে, তার ফলে আপনি সেই ভিডিওটি দেখে হয়তো উপকৃত হতে পারবেন। বেশি কথা বলে আপনাদের আর মূল্যবান সময় নষ্ট করব না। তো চলুন সরাসরি ভিডিওর মূল পর্বের দিকে যাওয়া যাক এবং এক নজরে দেখে নেওয়া যাক যে আপনার পুত্র সন্তানের জন্য কি কি তিরিশটি নাম রয়েছে এবং তার অর্থই বা কী কী রয়েছে। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে সেটি হলো সরিত, যার অর্থ রয়েছে নদী। এর পরবর্তী নাম রয়েছে সরভিন, যার অর্থ মহান। এরপর সৌরিশ, যার অর্থ ভগবান বিষ্ণু। তারপর রয়েছে বন্ধুরা সমর, যার অর্থ রয়েছে যুদ্ধ। এর পরবর্তী নাম সুজয়, যার অর্থ বিজয়। তারপর রয়েছে সিয়ন, যার অর্থ সাধু প্রকৃতির মনোভাব। এর পরবর্তী নাম সোহম, যার অর্থ ঈশ্বর। তারপর রয়েছে শরৎ, যার অর্থ ঋতু বিশেষ। এর পরবর্তী নাম হলো সৌনিক, যার অর্থ রয়েছে নির্ভীক। তারপর স্মৃতিক, যার অর্থ শুভ। এর পরবর্তী নাম শ্রীতান, যার অর্থ শুভ। এরপর রয়েছে সৌনক, যার অর্থ ঋষি। সার্থিন, যার অর্থ সফল। এর পরবর্তী নাম রয়েছে স্তব, যার অর্থ প্রার্থনা। তারপর সঙ্গম, যার অর্থ মিলন স্থান। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা শুভাংশ, যার অর্থ সূর্যের অংশ। শুভান, যার অর্থ রয়েছে বন্ধুরা সুন্দর। তারপর রয়েছে শ্রীয়াত, যার অর্থ আশীর্বাদ প্রাপ্ত। এর পরবর্তী নাম স্বস্তিক, যার অর্থ রয়েছে বন্ধুরা পবিত্র বা শান্ত। তারপর রয়েছে শৌর্য, যার অর্থ সূর্য বা সাহস। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা শ্রম, যার অর্থ রয়েছে অধ্যাবসায়। তারপর স্মৃতিক, যার অর্থ শুভ বা সৌভাগ্যবান। এর পরবর্তী নাম সায়ম, যার অর্থ শান্ত বা প্রশান্ত।
এরপর রয়েছে সারজিৎ, যার অর্থ বিজয়ী। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা শিবিক, যার অর্থ শিবের সন্তান। তারপর শুদ্ধির, যার অর্থ রয়েছে পবিত্র। এর পরবর্তী নাম সাগ্নিক, যার অর্থ আগুন। এর পরবর্তী নাম সোমরাজ, যার অর্থ চন্দ্রদেব। আজকের শেষ এবং অন্তিম নাম হলো বন্ধুরা সুপ্রদীপ, যার অর্থ পবিত্র। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি নামের তালিকা। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই নামের তালিকাগুলির মধ্যে কোন নামটি আপনার পুত্র সন্তানের জন্য যথেষ্ট বলে মনে হয়েছে সেই নামটিও অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এর বাইরেও যদি কোনো নাম থেকে থাকে সেই নামটিও আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।